বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, গত দুই তিন দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছে। তারা বলছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলে ছেলেও কি নেতা হবে নাকি? আমি সেসব আরবাচীন নাবালক বাচ্চাদেরকে বলতে চাই, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র হলেন তারেক রহমান। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে ওজু করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা, নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিব্রত করবেন না। তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তিনি বাংলাদেশে ফিরে আসবেন। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লায় টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধন করে বক্তব্যে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু আরও বলেন, তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন আড়াই বছর আগে। যদি কোনো সংস্কার প্রয়োজন হয়, আপনাদের যদি কোনো উপদেশ থাকে তাহলে সংযোগ করবেন। তিনি বলেছেন, বিএনপি যদি দুইশো আশি সিটও পায়, বিএনপি এককভাবে সরকার গঠন করবে না। যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছিল সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করব।